গোধা ধারে তীরে এলো রে।
গোধা মসমা থেকে গোধা চলিল রে। সেই দিন বড় মাকে লয়ে রে গোধা নদীর কূলে এলো রে গোধা।
গোধা মাস ধরিতে গোধা চলিল রে।
এইবারে দুই ধারে দুই পদ গড়িয়ে গোধা যে দাঁড়ালো রে।
গোধা মাস ধরিতে গোধা চলিল রে।
গোধা নদীর দুই ধারে দুই পদ দিয়ে গোধা মাছ ধরতে দাঁড়াচ্ছেন।
গোধা
বাবা, নদীর দুই ধারে দুটি পদ যদি দেয় তাহলে তার পদ কত হাত ছিল?
বাপরে বাপ,
বাবা, ওই ঘাটে মাছ ধরতে হলে দুই ধারে দুই পদই দিতে হবে, না হলে মাছ ধরা যাবে না।
হ্যাঁ তাই যদি দুই ধারে দুই পদ না দেওয়া যায় তাহলে কি হবে?
হরিবল, হবে না। তবে শোনো, কিন্তু পদ তো দিলাম, আমি মাছ ধরবো কি দিয়ে? এই যে বংশী এনেছি, ছিপ এনেছি, কল এনেছি, আমি টোপ তো ওই তো ওই তো নদীর ধারে ধারে মোষ চড়ে বেড়াচ্ছে। এই বুনো মোষ, আমি কি করব?
হ্যাঁ,
এইবারে গোদের বাহারি দিয়ে গো গোধা, এবার তিনি সহমারিল রে।
গোধা মাস ধরিতে গোধা চলিল রে।
গোদের বাড়ি দিয়ে তিনটি মোষ মেরেছে। আরে তিনটি মোষ কে কে মোষ? শত রজতম। আমি প্রথম একটা টোপ গেঁথে নেব,
কোন টাকা দিবি? কোন মোষ টাকা দিবি?
আমি ওই মেনা শিঙিটা গাঁথবো,
মেড়া সিংহি বলতে
ওই যে এই রজগুণেরটা গাঁথবো,
রজগুণ একটা। আচ্ছা বেশ, শুনে গেছে নে।
রজগুণেরটা আমি গাঁথবো। দাঁড়া, টোপটাকে গেঁথে নি।
ওরে বাবারে,
দাঁড়া বাবা দাঁড়া, দাপাসনি দাঁড়া। কামার মশাই আমাকে মন্ত্র শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ
মন্ত্র পরশ করে গিয়ে আমি ছিপ ফেলবো। থুতকুড়ি বাছা বাছার মাল, বাড়িতে গিয়ে যেন খাই গাল, টিটকি পুটি ছা, আর জলের মাছ জলে থাক, বাড়িতে গিয়ে শাক দি ভাত খা।
হ্যাঁ,
ধর বেটা ধাড়ি, আমি যাব আমি বাড়ি। ধরেছি ধরেছি।
কোথায়
কি নষ্ট করলি, কি করলি
যা।
কি করে নষ্ট?
বলতো?
হ্যাঁ, আমি আবার কি করলাম?
আমার একটা টোপ নষ্ট করে দিলি।
তোর টোপ নষ্ট হয়ে গেল। আমি ভেবেছি তুই যে বললি, আরে ধর ধর করলি, আমি ভেবেছি তো তোকে মাছের টেন নিয়ে চলে যাচ্ছে, ওই জন্য তোকে ধরি ডেঙ্গা মুখ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এইভাবে টানাটানি করছিস কেন? ওই জন্য আমাকে ধরে হতভাগা।
হ্যাঁ,
আমি বলেছি ছিপ ফেলেছি, মাছ ধরতে বলেছি, আর আমার পা ধরে টেনে নিয়ে চলে যাচ্ছিস।
মনে হয়েছে মাছ মনে হয় কথা শোনে। এই মাছকে ধরতে বললে মাছ ধরবে?
আর এটা আমার মুখের বলি, আর আমার পা ধরে টানাটানি।
আচ্ছা যা। আরে ভাই ঠিক আছে, ভুল হয়েছে, আর ধরবো না, যা।
ভুল হয়েছে। হতভাগা আমার একটা টোপ নষ্ট করে দিল।
আবার এখনো আছে তো গাত না, অত বকছিস কেন?
হ্যাঁ,
খুব বেশি বকছিস।
এইবার আমি তমগুণেরটাকে গাঁথবো।
হ্যাঁ কম কথা বল, অত কথা বলছিস কেন?
তম,
কথা কম বল, ছেলে মানুষের মতো করছিস কেন? বয়স হয়ে গিয়েছে, বয়স্ক মানুষ।
আরে অনেকদিন মাছ ধরা নেই না, এইটাকে গেঁথে নি। এই আর বক বক করিস না, বক বক করবি না।
আরে একবার বক বক করবো না।
আমি একটা টোপ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ধর বেটা ধর।
আরে গোধা, এ গোধা, ওইটা তোর বড় মাকে শিয়ালে টেনে নিয়ে গেল, ওইটা তোর মাকে নিয়ে চলে গেল ফেকা।
এ আরে বক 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 কর। কি করলো দেখো তো, এই বক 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 করে এই যে মাছের মাছের কলসা কেটে গেছে।
কি হলো আবার? মাছের কলসা কেটে গেছে?
হ্যাঁ,
তাহলে ওই মাছটা তো মরে যাবে রে।
মাছের কলসা কেটে বেরিয়ে গেছে।
ও তাহলে এক কাজ কর।
তোদের বক বক, শোন শোন ভাই, মাছ যদি পাই তোদের আমি ভাগ দেব, আর যদি কোনো তামুক টামুক খাওয়ার ইচ্ছা থাকে, ওই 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 আমার উপরে সব রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই খালের মধ্যে।
হ্যাঁ, খালোর মধ্যে রাখা আছে।
তাহলে তুই ধর, আমি খালের মধ্যে একটু তামাক খেয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ, তামাক খাইয়ে খা, হইচই করিস না।
আর করবো না।
এইবার আমি শতগুণের থেকে গেথে আমি ছিপ ফেলবো। ধর বেটা।
আচ্ছা নে। হ্যালো, ধর ধর।
কে?
ধ ধ ধ ধ কে? হ্যাঁ কে?
গোধা,
হ্যাঁ
ও গোধা, একটিবার তোমার দুই দিককার পদ একদিকে করো।
বলো। না না না, দুদিককার পদ একদিকে হবে না।
কেন হবে না?
আর এই পদ ফেলতে লেগেছে ছয় মাস, তুলতে লাগবে ছয় মাস, তাই দুই দিককার পদ একদিকে করা যাবে না।
তাই
তোমার যদি যাবার ইচ্ছা থাকে আমার এই ঠ্যাঙের তল দিয়ে চলে যাও।
আমি যে ছয় মাস, হ্যাঁ, আজ যদি তোমার পদতলে দিয়ে আমি যাই গো গোধা, তাহলে যেই আমি সতী নারী অসতী হব।
আমার পদতল দিয়ে গেলে তুমি সতী নারী অসতী হয়ে যাবে। তবে বলো তো সুন্দরী, তোমার কোলে ওটা কি?
এ যে আমার মৃত পতি।
কন্যা, তুমি যে বড়াই করলে তুমি সতী, তুমি যদি হবে সতী কেন মরবে তোমার প্রাণপতি? আর কেন ভাসাই যমুনার জলে?
কেন ভাসছি জানো? পতি লয়ে যাব আমি ওই শিবের কৈলাসে। শুনেছি সেখানে গেলে নাকি আমার পতি আমি ফিরে পাবো, তাই তুমি সরে যাও।
শোনো, তোমার ভাগ্যটি খুব ভালো, জানো? তোমার ভাগ্যটি খুব ভালো। তুমি শিবের কৈলাস কি নয়নে দর্শন করেছো?
কোনোদিন দেখি নাই।
দেখনি তো, পৌঁছে গেছো।
কোথায় তাহলে সেই শিব?
হ্যাঁ, শিব তুমি দেখতে পাচ্ছ না?
না।
আমি শিব, আমাকে তুমি চিনতে পারছো না?
তাই যদি হয়, সাধুগুরু বৈষ্ণবের বদনে শুনেছি শিবের স্বরূপ কেমন জানো?
বলো।
যেমন শিরে জটাতি নয়না ভস্ম মাখে গায়, পরনেতে তারে বাগি ছালে আটা, সদাই মুখে রাম নাম জপ।
শোনো শোনো, এখন তুমি
তোমার মুখে একটি বারও না রাম নাম হরি কথা শুনি নাই।
এখন তুমি চিনতে পারছো না তো? যখন আমি বাঘছালখানা পরবো, ত্রিশূলখানা হাতে নেব, গাজার করে কিনতে হর হর বলে ডাক দেব, তখন দেখতে পাবে স্বয়ং শিব বাবা।
না, এখনো বলছি তুমি ছেড়ে দাও আমার পথ।
না, আমি যদি পথ না ছাড়ি তুমি কি করবে?
তোমার জলে ভাসছে ওগুলো কি?
এটা আমার ছিপের কল।
তুমি যদি না ছাড়ো এ পথ, আমি এক ঢেউ দিয়ে তোমার এই কল দিলাম রসাতল।
কি করব? সোহেব জলে আর ঢেউ দিও না।
ও
সাগরে মাছ ওগো কেন গোদা তুমি
আরে গো ইয়ো
তোমার দুটি পল না
ও হইল
রস
সুন্দরী, আমি আগেই বলেছি পদ,
তোমার দুটি পদ একত্র করো না,
এই দুটি পদ একত্র হবে না।
তুমি আমায় ছেড়ে দাও।
তবে শোনো সতী,
বলো গোদা, আমাকে যেতে যাও শিবের কৈলাসে, আমার পতি লয়ে চলেছি শিবের কৈলাসে।
আমি যেতে দেব না, তুমি আমার সঙ্গে চলো।
না
যাবে না?
না
সতী ফেলে দাহ তোমার মারা হে পতি, এ চলে এসো
না
আমার সনে গো, আমি লয়ে যাহাব আমারি আহা
গোদা মরা মরা
যাহারে।
ওগো মরা হয় মোর প্রাণপতি, ওগো সতেক প্রণাম ওই পতির পায়ে। তুমি মরা মরা বলো না গো।
শোনো শোনো, তোমার ওই হে পতি
না।
আমার সঙ্গে তুমি এসো সতী গো।
আরে স্বামী আমি লয়ে যাব
গোধায় কথা বলো না তুমি, গোধা সাথে আছে আমার প্রাণ স্বামী গোধায়, আমি লয়ে যাব শিবের কৈলাসে।
এইভাবে হবে না, এইভাবে হবে না, সহজভাবে যাবে না আমার সঙ্গে।
তবে কি করবে?
কন্যা যতই করো তুমি হাতির গতি, আমি ধরবো গিয়ে তোমার চুলের
না
মুঠি
মুঠি,
না গোধা,
আমি নিয়ে যাব আমার জহর বন্দি।
না গোধাতে ধরি তোমার পায়ে পড়ি, ওগো সতেক প্রণাম আমি তোমায় করি গোধা, ওগো ছেড়ে দাও বাবাই যাব দেব।
আমি বলেছি আমি তোমাকে যেতে দেব,
তাই
চলো আমার সঙ্গে।
তাই একবার সতীর মুখের হাসি দিয়ে ওগো ভোলাই আজি গোধারি হিয়ে গো, ওগো কাম বান সতী মারে গোধার গায়ে।
হ্যাঁ চলো। এই তো কত সুন্দর হাসি বদন, আমার মনে বলছে যেন সুন্দরীর মন লেগেছে, আমার সঙ্গে যাবে।
কোথা? ও
এইসব সুন্দর।
মন লাগবে না?
হ্যাঁ?
এই দাঁড়াও, যেন যেমন।